নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে, যেখানে একটি নতুন অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে, যেখানে National Institute of Technical Teacher Training and রিসার্চের পক্ষ থেকে নতুন অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে। সেই অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী নিয়োগ করতে চলেছে কিছু সংখ্যক শূন্য পদে। তোমাদের সাথে শেয়ার করব পুরো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। আজকে তোমাদের সাথে নতুন একটি অ্যাডভার্টাইজ নিয়ে আলোচনা করব, যেখানে কিছু সংখ্যক শূন্য পদে নিশ্চয়ই যদি শিক্ষাগত যোগ্যতা হয়ে থাকে তাহলে কিন্তু আবেদন করে দেবেন এবং অনেকেই ভালো মোটা বেতন রয়েছে। কীভাবে আবেদন করবেন এবং অ্যাডভার্টাইজমেন্টে কী কী শূন্যপদ রয়েছে, কী কী ক্যাটাগরি রয়েছে তা নিয়ে পুরো বিস্তারিতভাবে আলোচনা করব। সাথে থাকুন, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে রয়েছে এবং এটি একটি সরকারি মতোই নাম্বার দেওয়া হয়েছে এবং যে আবেদন করার জন্য যে প্রক্রিয়ার এবং নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে সেটা কিন্তু 3/1/2024-এ এবং আবেদন প্রক্রিয়া শেষ হবে হলো ফেব্রুয়ারি মাসের 9 তারিখে। এখানে পিওরলি বলা হয়েছে যে অনলাইনে দ্বারা অ্যাপ্লিকেশন করা যাবে। তো এখানে যে সমস্ত পোস্টের জন্য আবেদন করবেন প্রতিটা পোস্টের জন্য কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন হবে। তো প্রথমে রয়েছে প্রফেসরের শূন্য পদ, যেখানে বেতন রয়েছে অনেকটাই, 55 বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। পোস্ট রয়েছে 5টা। অ্যাসোসিয়েট প্রফেসর রয়েছে, এখানে আবেদন করার জন্য কিন্তু 45 বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। পোস্ট রয়েছে দুটো। এবং রয়েছে প্রফেশনাল প্রফেসর প্র্যাকটিস রয়েছে, যেখানে 70 বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে, একটি মাত্র শূন্যপদ রয়েছে। দ্বিতীয় নম্বর এবং ফোর্থ নম্বরে রয়েছে সেকশন অফিসার গ্রেড 2, এখানে আবেদন করার জন্য মিনিমাম 40 বছরের মধ্যে হতে হবে, একটি মাত্র পোস্ট রয়েছে। এবং এই সব পোস্টের জন্য আবেদন করার জন্য তোমাদেরকে কিন্তু এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে এবং আবেদন প্রক্রিয়া হবে ফেব্রুয়ারি মাসের 19 তারিখে শেষ। এবার দেখে নিতে পারবে এইসব সমস্ত শূন্য পদের জন্য শিক্ষাগত যোগ্যতা। প্রফেসর পদের জন্য যে পোস্টের মাধ্যমে আবেদন করবেন সেই পোস্টের জন্য ব্যাচেলার ডিগ্রি করতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে। যদি মাস্টার ডিগ্রি থাকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বা পিএইচডি থাকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এবং ফার্স্ট ক্লাস থাকে ব্যাচেলার ডিগ্রিতে মাস্টার লেভেলে, তাহলে আবেদন করা যাবে। 10 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে টেকনিক এবং রিসার্চ ইন্ডাস্ট্রিতে, 3 বছরের পোস্টিং দেওয়া হবে অ্যাসোসিয়েট প্রফেসরে। তারপর দ্বিতীয় নম্বর রয়েছে যে সমস্ত শূন্যপদ রয়েছে সেটা রয়েছে এখানেও কিন্তু দ্বিতীয় নম্বর পোস্টের জন্য আবেদন করার জন্য আপনাদেরকে স্ট্রাকচারাল এবং geotechnical transportation and environment water research এইসব সম্বন্ধে কিন্তু বিষয় থাকতে হবে। এবং পরবর্তী যে পোস্ট রয়েছে সেটা হলো প্রফেসর। প্রফেসর পদের জন্য কিন্তু ব্যাচেলার ডিগ্রি করতে হবে, একই শিক্ষাগত রয়েছে এবং এখানে শুধুমাত্র কম্পিউটার জানতে হবে এই চাকরির জন্য।
তারপরে রয়েছে এখানে শেষ রয়েছে হলো প্রফেসর, এখানেও রয়েছে 3টে শূন্যপদ, এখানেও কিন্তু ব্যাচেলার ডিগ্রি করতে হবে আবেদন করার জন্য। এবং লাস্ট যে রয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, সেটা আবেদন করার জন্য মিনিমাম ব্যাচেলার ডিগ্রি করতে হবে এবং অ্যাসোসিয়েট প্রফেসর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের জন্য কিন্তু প্রফেসর ডিগ্রি করতে হবে। মানে প্রতিটা চাকরির জন্য প্রফেসর হতে হবে এবং সেই সমস্ত বিষয়ের জন্য কিন্তু আবেদন করা যাবে। এবার দেখতে পারবে আবেদন করার জন্য যে সমস্ত পোস্টের জন্য আবেদন করবেন সেই সমস্ত পোস্টের জন্য আলাদা করে এক্সপিরিয়েন্সের প্রয়োজন রয়েছে। এবং লাস্ট যেটা রয়েছে সেকশন অফিসার, এই চাকরির জন্য শুধুমাত্র গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবেন এবং 6 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে পিএপিএসএ এবং পে লেভেল 5 হিসাবে বেতনটি দেওয়া হবে। এবার এই সমস্ত চাকরির জন্য আবেদন করার জন্য অনলাইনে কিন্তু আবেদন চলবে এবং অ্যাপ্লিকেশন ফিসগুলো কিন্তু অনলাইনে দিতে হবে, ডিডির মাধ্যমে দিতে হবে। আবেদন করার জন্য প্রতিটি চাকরির জন্য যারা এসসি এসটি বাদে রয়েছে 1000 টাকা লাগবে আবেদন করার জন্য, যদি এসসি এসটি রয়েছে তাদের জন্য শুধুমাত্র 500 টাকা লাগবে আবেদন করার জন্য। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে এবং সমস্ত সামগ্রী এখানে দেওয়া রয়েছে। এই বিজ্ঞপ্তিটি যদি ভালো লাগে, যদি চাকরিটি ভালো লাগে তাহলে কিন্তু আবেদন করে দেবেন। যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, প্রোভাইড করে দিয়েছি অ্যাডভার্টাইজমেন্ট এবং সেখানে নোটিফিকেশানও পেয়ে যাবেন। এখানে শেষ করছি, ধন্যবাদ।